সব বালতির নিচে।
সকল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে দেখছি মোটা তাজাকরণ উপযোগী বেশ কিছু শুকনো হাড্ডিসার গরু বাঁধা আছে এবং সেই সাথে দেখছি আমরা ইউনুস চাচাকে, উনি কিন্তু গরু পরিচর্যা করছেন। আর আজ ছিল 24 নভেম্বর 2025 সোমবার। তো আমরা একটু শুরুতে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কটা গরু দেখাবেন চাচা আজকে?
আজকে 9 পিস আছে।
আজকে 9 পিস।
হ্যাঁ, 9 পিস।
আর এর আগেরগুলো কোথায় গেল?
এগুলা গেল ঢাকায়।
ঢাকা চলে গেছে অলরেডি।
হ্যাঁ, চলে গেছে।
সেই সাথে আবারও কালেকশন 9 পিস। তাহলে আজকে 9টা গরুর একটা লট বা একটা প্যাকেজ।
আবার 9 পিস। হ্যাঁ, একটা প্যাকেট।
আচ্ছা, যেহেতু অনেকগুলো গরু আমাদের একটু দেখান, আমাদের একটু বলেন তো এই গরুগুলো ফুলফিল ফ্যাটেনিং করতে কতদিন সময় লাগবে চাচা?
এটা 2.5 মাসের মধ্যে হয়ে যাবে।
2.5 মাসের মধ্যে তৈরি হয়ে যাবে। তখন কতটুকু করে গোস্ত আসবে এক একটার?
যখন মনে করো 3 মন, 3.25 মন, 3 মনের নিচে হবে না। এগুলো সব বড় গরু তো, ডবল বডি গরু।
3 মনের নিচে হবে না, 3 মনের আশেপাশে থাকবে।
হ্যাঁ, 3 মনে থাকবে।
3 মন থাকবে না? আচ্ছা দেখান, একটা করে দেখান। এটা প্রথম নাম্বার, 6 দাঁত বয়স, দেশি জাতের।
এটা প্রথম নম্বর, 6 দাঁত বস। দেখেন একদম দেশি শিং মাথা দেখেন, এই দেখেন চাম, শিং মাথা, দাঁত 6 দাঁত বস, একদম 6 দাঁত,
হ্যাঁ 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 হ্যাঁ, একদম 6 দাঁত, শিং মাথা সব ঠিকঠাক আছে, চাম তলাও আছে।
একদম ঠিক আছে। এই দেখেন তোলা,
চাম কি দেখলেন?
চামচুচা খুব পাতলা।
চামচোচা পাতলা আছে।
গরু দেখেন দাড়ি কত লম্বা, ডবল বডি গরু, একদম দেশাল, একদম ঠিকঠাক আছে।
সিরিয়ালের প্রথম নাম্বার, দেশাল জাতের। আচ্ছা, সব ঠিকঠাক আছে, একদম ঠিকঠাক আছে। 1 নাম্বার এটা।
এই দেখেন দাঁত দেখেন, এই দাঁত দেখেন, এই 6 দাঁত, না জোয়ান হয়নি এখন।
দাঁতও দেখাবেন? কয়টা? 6 দাঁতের পরে জোয়ান হচ্ছে, 6 দাঁতই আছে।
এই দেখেন 6 দাঁত, 6 দাঁত।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর, এটা 2,
এটা 2, 2। আচ্ছা, 1 নাম্বারটা সরাই দেন। হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন।
এটা 6 দাঁত বস।
হ্যাঁ হ্যাঁ, শিং মাথা ঠিক আছে, চাম ঢিলা আছে, একদম ঢিলা আছে, যেখানে টানা যাবে এখানে বাড়তি হয়।
দেখেন শিং মাথা, চামচুচা, এই দেখেন চাম, এ চাম দেখেন, একদম ঢিলে লাল চাম। যেখানে টানবে এখানে বাড়তে হবে। এই যে দেখেন, যেখানে টানবে ওখানে বাড়তে হবে, কেবল বাচ্চা কাটাবে। যে দেখেন তলা, তলা, তলা দেখেন।
হ্যাঁ, তলা আছে না? সিরিয়ালের 2 নাম্বার, দেশি জাতের, 6 দাঁত বয়সের, নিখুঁত মানের।
2 নম্বর, 6 দাঁত বস, একদম দেশি গরু, একদম 6 দাঁত বস, নিখুঁত, একদম ডবল বডি। দেখেন বডিটা কত দাঁড়িয়ে নাম্বা, আর চেওড়া কত আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চওড়া আছে না?
গোস্ত মনে করো 3 মন 5-10 কেজি ধরবে আর কি, ধরবে।
3 মণ 5-10 কেজি ধরবে।
দেখেন গরু, গরুর শিং মাথা বডি একদম অ্যাকুরেট, একদম দেশি গরু, বড় জাতের ডবল বডি গরু,
সিরিয়ালের 2 নাম্বার, অ্যাকুরেট, দেশি জাতের, একদম দেশি গরু, তবে গরুটার বডিটা বেশ ভালো আছে।
ডবল বডি গরু।
সিরিয়ালের 2 নাম্বার এটা।
এটা 2 নম্বর, সিংহ যেরকম।
আচ্ছা, 3 নাম্বারটা দেখান।
3 নম্বর দেখেন, এটা একদম হেভি গরু, হেভি গরু।
হ্যাঁ, হেভি গরু,
দেখেন সিং মাথা দেখেন ষাঁড়ের মতন হবে।
ষাঁড়ের মতো।
দেখেন বডিটা, এ দেখেন চামচা, এ দেখেন, এই দেখেন ঢিলে আর পাতলা, পাতলা আছে।
আচ্ছা, সিরিয়ালের 3। চামচা কি দেখলেন? ঢিলা আছে, পাতলা আছে না?
যেখানে টানবেন এখানে বাড়তে হবে। দেখেন যেখানে টানবে ওখানে বাড়তে হবে।
যেখানে টানা যাবে সেখানে বাড়তি হয়।
এই দেখেন তোলা দেখেন, দেখেন বডি দেখেন, একদম ডবল বডি গরু,
আচ্ছা, সিরিয়ালের 3, দেশি জাতের। একদম ডবল বডি গরু।
দেখেন গরু ঠিকঠাক আছে, কালারও যেরকম, শিং মাথাও এরকম, তলাও এরকম, দাঁতও এরকম, 6 দাঁত করে বস, একদম ক্লিয়ার আসি দেখে নেবে।
সিরিয়ালের 3 নাম্বার, সব ঠিকঠাক আছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 6 দাঁত করে বয়স। এটা 4।
এটা 4 নম্বর।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন চামচুতে একদম ভুসের মতো মোটা হবে, ভুসের মতো মোটা হবে।
ভুষের মতো মোটা হবে।
এই বডিটা দেখেন ডবল বডি গরু।
হ্যাঁ, সিরিয়ালের 4 নাম্বার, শিং মাথা ঠিকঠাক আছে, দেশি জাতের ডবল বডি গরু, নিখুঁত মানের।
এই দেখেন শিং মাথা দেখেন, একদম দেশি ডবল বডি গরু একদম। এই দেখেন বেতগুলা দেখেন, এই বেতগুলা দেখেন, হ্যাঁ দেখেন বেতগুলা।
আচ্ছা, মানে ওলানটা ঠিক আছে না? না ঠিক আছে। সিরিয়ালের 4, মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে, সব ওকে আছে, একদম ডবল বডি, সুস্থ সবল, সব সুস্থ সবল নিখুঁত গরু।
এটা 4 নম্বর, একদম ডবল বডি গরু, একদম ডবল বডি গরু, একদম সুস্থ সবল গরু, একদম নিখুঁত গরু, একদম সুস্থ সবল নিখুঁত গরু। চাম চোচা একবার ওষুধের চোচা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা সরাই দেন 4 নাম্বার, আমরা 5 নাম্বারটা দেখি। 4 নাম্বার হচ্ছে এটা দেখলাম, তার পাশে 5, এটা সম্বন্ধে বলেন।
এটা 5 নম্বর। এই দেখেন
হ্যাঁ
এটা নতুন জোয়ান বস,
হ্যাঁ,
কেবল 6 দাঁতের পর খিল ফুটিছে।
6 দাঁতে পরে খিল ফাটছে,
এই দেখেন চামচোচা, হ্যাঁ এই বডিটা দেখেন ডবল বডি গরু, হ্যাঁ একদম বডি নিখুঁত গরু, একদম একদম নতুন জোয়ান বস।
চামচোচা, বডিটা আছে ভালো, নিখুঁত গরু, নতুন জন বয়স।
হ্যাঁ এই দেখেন তোলা, এই তোলা দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা 5 নাম্বার। আর এটা বয়সের বিষয়টা কি বললেন চাচা?
এটা 5 নম্বর। এটা নতুন জোয়ান, এই মানে 6 দাঁতের পর খিলপুতি নতুন জোয়ান হচ্ছে, নতুন জোয়ান হচ্ছে।
6 দাঁতে পরে খিল ফাটে, নতুন জন হচ্ছে।
দেখেন বডিটা একদম ডবল বডি গরু।
আচ্ছা, সিরিয়ালে 5 নাম্বার, এটা দেশি জাতের।
এই দেখেন চামচা, একদম 5 নম্বর, একটা নিখুঁত গরু, একটা দেশি।
আচ্ছা, 6 নাম্বারটা দেখি।
এইটা মনে করো 2 দাঁত বস, 2 দাঁত বস, রানিং 2 দাঁত বস, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা 2 দাঁত, রানিং 2 দাঁত। সিরিয়ালের 6, রানিং 2 দাঁত বয়স, দেশি জাতের।
হ্যাঁ এই দেখেন তোলা, একদম দেশি। এই দেখেন তোলা, 2 দাঁত বস, একদম সুস্থ সবল, মানে ষাঁড় বাচ্চা, খালি দুধে ছেঁকেছি আর খাইছি,
হ্যাঁ, 2 দাঁত বয়স, সুস্থ সবল। হ্যাঁ, সার বাচ্চা হয়েছে, শুধু দুধ চেকছে খাইছে, যার কারণে এটি শুকনা।
তার মধ্যে ওই জন্য একটু শুকনো হয়েছে।
আচ্ছা, আপনি সরে যান।
এইটা মনে করো 15 দিন খাওয়ালে গরু মনে করো বিরাট গরু হবে,
হ্যাঁ, 15 দিন খাওয়াইলে গরু বিরাট গরু হবে।
বিরাট গরু হবে, আর গোস্ত ধরবে খুব, একদম বড় বড় বডি গরু।
সিরিয়ালের 6 এটা, এটা একটা দেশাল নিখুঁত মানের।
এই দেখেন একদম নিখুঁত, মানে 2 দাঁত বস।
আচ্ছা, তারপর সেটা 7।
এটা 7 নম্বর। এই দেখেন তাহলে বডিটা দেখেন, আর শিং মাথা দেখেন, একদম ডবল বডি গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চামচোচা ঢিলা আছে, 6 দাঁত বয়স।
এই দেখেন চামচা, শিং মাথা দেখেন, 6 দাঁত বস, একদম 6 দাঁত বস।
সিরিয়ালের 7 নাম্বার, দেশি জাতের,
এটা 7 নম্বর। এই দেখেন একদম দেশি, একদম 6 দাঁত বস, একদম নিখুঁত, শিং মাথা কান
6 দাঁত বয়সের, সুস্থ সবল আছে, নিখুঁত মানে আছে। হ্যাঁ, শিং মাথা সব ঠিকঠাক আছে।
একুরেট একদম, একদম ঠিকঠাক। এই দেখেন চাম, যেখানে টানবে এখানে বাড়তে হবে, যেখানে টানবে এখানে বাড়তে হবে।
হ্যাঁ, না ঠিক আছে। আচ্ছা, এটা 7 নাম্বার। আর এটা বয়সের বিষয়টা কি বললেন?
এটা 6 দাঁত বস, এটা 6 দাঁত বস,
6 দাঁত বয়স, 7 নাম্বার সিরিয়ালের 6 দাঁত বয়সের।
হ্যাঁ 6 দাঁত বস।
তারপর সেটা 8 নাম্বার।
এটা 8 নম্বর, এটা নতুন জন্ম।
হ্যাঁ, এটা নতুন জোয়ান, নতুন জোয়ান বয়স, সিরিয়ালের 8, বডি আছে ভালো, নিখুঁত গরু।
হ্যাঁ এটা নতুন জন্ম। এটা দেখেন একদম বডি দেখেন, চামচোচা দেখেন, শিং মাথা একদম নিখুঁত গরু, একদম ডবল বডি গরু,
ডবল বডির গরু, সিরিয়ালের ৮ নাম্বার।
গরু একদম দেখে নেবে আসে। এটা ৮ নম্বর।
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের,
এই দেখেন শিং মাথা, নাক মুখ সব একদম একুরেট। এই দেখেন চামচটা একদম ঢিলা টাকা গোস্ত ধরা আছে গরু, গরু গোস্ত ধরা আছে।
একুরেট আছে। আচ্ছা আচ্ছা, সিরিয়ালের ৮। হ্যাঁ, ধরানো আছে না। আর এটা সর্বশেষ ৯।
এটা ৯ নম্বর।
তাহলে এটা সর্বশেষ ৯ নাম্বার। এর ৯টা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
হ্যাঁ, এইটা 6 দাঁত বয়স।
আচ্ছা, হ্যাঁ, ৬ দাঁত বয়স।
এই দেখেন বডি একদম ডবল বডি গরু, একদম ডবল বডি গরু।
হ্যাঁ, ডবল বডির গরু, সিরিয়ালের সর্বশেষ ৯ নাম্বার।
৯ নম্বর। এই দেখেন চামচটা, এই দেখেন চাম একদম ভুষের মতো মোটা হবে।
হ্যাঁ, ভুষা মতো মোটা হবে।
হ্যাঁ,
সর্বশেষ ৯ নাম্বার।
এটা ৯ নম্বর, একদম দেশা, একদম নিখুঁত।
এটা একটা দেশাল নিখুঁত মানের।
তোলা দাঁত বস, এ দেখেন তোলা, এ দেখেন তোলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, সরে দেন। সর্বশেষ ৯, এটা একটা দেশাল।
৯ নম্বর,
আচ্ছা, ৯ নাম্বার। আচ্ছা, আপনি সরে যান, আমরা একটু রিপিট করি। সর্বশেষ ৯, আর এটা হচ্ছে ৮,
৯ নম্বর। এটা ৮ নম্বর।
৮ নাম্বার।
এ দেখেন
এটা ৭, এটা ৭,
এটা ৭,
৭ নাম্বার। তারপর সেটা ৬ নাম্বার।
এটা ৬ নম্বর,
এটা ৫,
এটা ৫ নম্বর,
৫, এটা ৪,
এটা ৪ নম্বর,
৪, এটা ৩,
এটা ৩ নম্বর,
৩ নাম্বার। এটা ২ নাম্বার,
এটা ২ নম্বর,
২ নাম্বার। আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর। দেখেন করুন
দিয়ে টোটাল গরু হচ্ছে ৯ পিস।
৯ পিস।
৯ পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন বলেন তো এই গরুগুলো বর্তমানে শরীরে কতটুকু করে গোস্ত আছে, কষায় মাপে কতটুকু আছে?
এখন এগুলা কষাই মাপে মনে করো ৭০ কেজি আছে, পার আছে, ৭০ কেজি পার।
৭০ কেজি আছে। আচ্ছা আচ্ছা, আর মানে
আর এমনি মনে করো ২ মণ ৫-১০ কেজি হবে এক জায়গায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক জায়গায় ২ মণ ৫-১০ কেজি। এখন কতদিন লাগবে ফ্যাটেনিং করতে বললেন?
৫-১০ কেজি। এইলা মনে করো ২.৫ মাসের মধ্যে হয়ে যাবে, ৭৫ দিনের মধ্যে হয়ে যাবে।
৭৫ দিনে কতটুকু আসবে?
এগুলা মনে করো প্রত্যেক গরু ৩ মণ ৫ কেজি ১০ কেজি, ৫ কেজি কম ৩ মণ।
৫ কেজি কম ৩ মণ, ৫ কেজি ১০ কেজি এরকম আসতে পারে। আচ্ছা, এখন রেটের বিষয়টা বলেন।
আর এবারে ৩ মণ হবে।
রেটের বিষয়, পানির দাম, বাজারটাতে পানির দাম চলছে,
রেট পানির দাম, পানির দাম, পানির দাম চলেছে, আরও পানির দাম
আরও পানির দাম কত সেটা?
৩৭,৫০০, 500 Per piece,
৩৭,৫০০ per piece. Per piece ৩৭,৫০০ টাকা লটে টোটাল ৯ পিস গরু।
500। সব গরু মনে করো একদম দেশি গরু, সব ডবল বডি গরু, শিং মাথা সব একদম ওকে,
হ্যাঁ, সব বডি ভালো, যাদের পছন্দ হবে তারা নিজে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবে।
দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা দেন যোগাযোগ নাম্বার দেন।
একেবারে নিখুঁত গরু। 01719 54 1727।
01719 54 1727। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। টোটাল ৯ পিস গরু, প্রতি পিস রেট হচ্ছে ৩৭,০০০ কত ৫০০ টাকা পার পিস।
ওটা বলে দেন, ওটা বলে দেন, এইটা এইটা এইটা
ঠিক আছে, ধন্যবাদ।
ছাড়া মারা তো যাবো না, না?
সুপ্রিয় দর্শক, আমরা দেখছি সামনে বেশ কিছু গরু বাঁধা আছে, আর এগুলো ছিল প্যাকেজের গরু, কিছুক্ষণ মধ্যেই কিন্তু লোড হয়ে চলে যাবে। আর আমরা সামনে একজন তরুণ উদ্যোক্তাকে দেখছি, উনি কিন্তু ঢাকা থেকে এসেছেন। আমরা একটু কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই কোথা থেকে আসা হয়েছিল?
আমরা আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে। ভিডিও দেখে তো আসছেন, এখন সচক্ষে দেখলেন, কি অবস্থা বলেন তো?
জি জি, ভিডিও দেখে আসছি। জি হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভিডিওর সাথে বাস্তব অনেস্টলি বলবেন আর কি, কারণ আপনার একটা কথার উপর ভিত্তি করে অনেকেই অনেক বড় সিদ্ধান্ত নেবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি। না ঠিক আছে, কথার কাজে যা বলছেন সবকিছুই মিল আছে, সবকিছু ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সব ঠিকঠাক আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই গরুগুলো নিয়ে আপনার প্ল্যানটা কি একটু যদি বলতেন।
এগুলা নিয়ে আমার প্ল্যান হইছে, আমি 3-4 মাস আমার কাছে রাখবো, রাইখে এগুলারে আরো ভালোভাবে মোটা তাজা করব, করার পরে আর কি সেল করে আর যাই করি করবো আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে প্রথমত প্ল্যান হচ্ছে এগুলো সব ফ্যাটেনিং করবেন, মানে ফ্যাটেনিং হতে যতদিন সময় লাগে ততদিন ফ্যাটেনিং করে তারপরে সেল দেবেন।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, ভাই বললো ফ্যাটেনিং করবে 3 থেকে 4 মাস, না আপনি বলেন কতদিন লাগবে?
এতদিন লাগবে না তো, হাইয়েস্ট 75 দিন লাগবে।
75 দিন। ভাই কি বলেন, মানে হবে 75 দিনে?
75 না তো
এটা কাকা যাতে বলছে ইনশাল্লাহ আমি আশাবাদী হইতে পারে, কারণ কাকা তো আমার থেকে মুরব্বী, এই লাইনে কাকার এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা বেশি আমার চাইতে।
আশাবাদী হতে পারে। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই,
তো কাকা যাতে বলছে কাকার কথার উপর ডিপেন্ড করে বিশ্বাস করে ইনশাল্লাহ আশা করা যায় ইনশাল্লাহ
ইনশাল্লাহ আশা করা যায় হয়ে যাবে প্রস্তুত। আচ্ছা, এই প্যাকেজের রেট কত ছিল চাচা?
এই 37,100।
37,100। এখান থেকে কিছুটা ছাড়টা দেওয়া হয়েছে নাকি?
দিবে ইনশাল্লাহ। কাকার কাছে আসছি যাতে কাকা সম্মান করবো,
কিছু চাইছি,
কাকা যা কিছু দেয় আর কি।
ইয়া করবো অবশ্যই অবশ্যই।
সম্মান করতে চাইছি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখে নিই গরুগুলা। এটা 1 নাম্বার, 2 নাম্বার। আচ্ছা, চাচাই বলছিল এগুলো সম্ভবত কতটুকু করে গোস্ত হবে বলছিলেন?
এগুলো মনে করো 65 কেজি পার, 70-এর কাছাকাছি, 2-1 কেজি কম বেশি, 70 65।
হ্যাঁ, 70-এর কাছাকাছি আসবে। ভাইয়া কি চোখের আইডিয়া কি বলে?
একটু 19-20 হইবই, কারণ একবার তার অ্যাকুরেট হইব না।
অ্যাকুরেট তো হবে না, চোখের আইডিয়া এটা 19-20 হবে,
না না, চোখের আইডিয়া আর কি, চোখের আর আন্দাজ তার একবারে ফিক্সড হয় না।
মানে 65 কেজি হবে আর কি, না বাড়িলেও 65 কেজি হবে।
ফিক্সড হয় 65 কেজি হবেই। আচ্ছা, তাহলে এগুলো যেগুলো কাটা হিসাবে বিক্রি হয় সেগুলো কত টাকা মন কেনা যায় বর্তমানে?
এগুলো তো বর্তমানে মনে করো যদি একটু মোটা এর চেয়ে কিনা যায় তাহলে মনে করো 23,000 টাকা, 23,000 টাকা বোন, 22,500 টাকা বোন
হ্যাঁ, 23,000 টাকা কেন, 22.5-23 এর মধ্যে কেনা সম্ভব।
এর কিনা যাবে।
আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখে নেই। 3 নাম্বার এটা, এটা 4, 4, এটা 5, 6, 7, 8। তাহলে এই 8 পিস, 8টা গরু নিয়ে একটা লট ছিল, তাহলে 8টাই যাবে, যাবে ঢাকায়।
হ্যাঁ, 8 টাকা ঢাকা।
গাড়ি ভাড়া কত হয়েছে চাচা?
গাড়ি ভাড়া এখনও ফাইনাল হয়নি, 10,000 টাকা চা আছে, 8,000 টাকা বলছি।
হ্যাঁ, 10,000 টাকা চাচ্ছে, 8,000 টাকা বলছেন। আচ্ছা, এই ধরনের গাভী তো থাকে, 15-20টা কেউ নিতে চাইলে দেওয়া যাবে যে কোনো সময়।
হ্যাঁ থাকে, দেওয়া যাবে, যে কোনো সময় দেওয়া যাবে।
মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
01719541727।